দখলদারি স্বৈরাচারে খুব নিয়েছে রক্ত ঘাম, সময় এবার বদলা নেবার, মিটিয়ে দিতে প্রাণের দাম। জীবন দেবে, জীবন নেবে, এই তো তোমার আরেক নাম। মোহাম্মদের বীর সেনানী, বিশ্ব জানে তোমার দাম। বাহুর বলে লড়তে হবে, করতে কায়েম খোদার দিন। আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন, আকসা ফিলিস্তিন ফিরবে তোমার দিন।